আসুন বসি। আপনাদের মরহুম মওদুদী রহিমাহুল্লাহ তাআলার ব্যাপারে তার চিন্তা চেতনায়, তার দর্শনে, তার বক্তব্যে, তার লেখায়, তার কলমে উনি সাহাবাই কারামের বিরুদ্ধে যে বিষোদ্গার করেছেন, নবীদের বিরুদ্ধে ওনার যে বিষোদ্গার লেখা আছে, উনি নবীদের বিরুদ্ধে কলম ধরেছেন, সাহাবীদের বিরুদ্ধে কলম ধরেছেন। অতএব এগুলো নিয়ে আসেন, আমাদের আপত্তিগুলো আপনারা বসে শুনবেন, বসে জবাব দিবেন। কোরআন সুন্নাহর আলোকে যথাযথ প্রমাণ যদি অথবা জবাব দিতে পারলে আমরাও মওদুদী সাহেবকে নিজেদের মুরব্বী মেনে নেব। আর যদি আমরা প্রমাণ করতে পারি না মওদুদী সাহেব ইসলামের অনেক ক্ষতি করেছে, মওদুদী সাহেব মওদুদী সাহেব সাহাবা আজমাইনদের উলঙ্গ বেহায়াপনা মন্তব্য করেছে, মওদুদী সাহেব সাহাবাদের সমালোচনা করেছে, মওদুদী সাহেব সাহাবীদের গীবত শাকায়েত করেছে, মওদুদী সাহেব সাহাবীদের সাথে বেয়াদবি করেছে, অতএব এইগুলো যদি আমরা প্রমাণ দিতে পারি তাহলে আপনারা মওদুদী সাহেবকে পরিত্যাগ করে তওবা করে আসুন আমরা ঐক্যবদ্ধ হই। সোজা সাপটা জবাব, ঐক্যবদ্ধ আমরা হতে চাই, কিন্তু কোথায় হব গিয়ে? বাথরুমের ভেতরে? কথা কয় না। আপনার গায়ে পায়খানা লাগা আছে, আমি আপনাকে সাথে নিয়ে নামাজে কিভাবে দাঁড়াবো? যদি আমি প্রমাণ করতে পারি আপনার পাঞ্জাবিতে পায়খানা লাগানো আছে, প্রমাণ করতে পারলে আপনি সেটাকে ধুবেন, পাল্টাবেন, পরিবর্তন করবেন, পাক পবিত্র পাঞ্জাবি পরে আমার সাথে নামাজে দাঁড়াবেন। আর যদি আপনি প্রমাণ করতে পারেন হুজুর এটা পায়খানা না, খাইতে গিয়া তরকারির জুল লাগছিল, হলুদের দাগ, দেখতে পায়খানার মতো লাগে, যদি আপনি প্রমাণ করতে পারেন আমি আপনাকে বুকে জড়িয়ে আমার পাশে আপনাকে দাঁড় করিয়ে দেবো, অসুবিধা নাই তো, কিন্তু বসতে তো হবে। আমার কাছে মনে হচ্ছে, আমার কাছে তথ্য প্রমাণে প্রমাণিত যে আপনার পাঞ্জাবিতে পায়খানা লাগানো, আমি তো আপনাকে পাশে নিয়ে মসজিদে নামাজে দাঁড়াতে পারি না। আমার কথা কি বুঝতেছেন? তথ্য প্রমাণে প্রমাণিত, কোরআন সুন্নাহর আলোকে, দলিলের আলোকে প্রমাণিত। মওদুদী ভ্রান্ত, কোনো সন্দেহ নাই, তার চিন্তা চেতনা ভ্রান্ত। এ ভ্রান্ত মতবাদ নিয়ে যারা চলতে চায় তারাও একটা ভ্রান্ত দল। অতএব যেই দলের প্রধান হবে মওদুদী, এই দলের সাথে ইসলাম লাগালেও সেটা ইসলামী কোনো দল না। আমরা তো বিপক্ষে বলছি না, আলোচনা করে, পর্যালোচনা করে এক টেবিলে বসে আমরা সমাধান চাই, কিন্তু আপনারা বসতে সাহস করেন না। ঘটনা কি?
বসতে সাহস করেন না মানে হলো আপনার ভেতরে ভেজাল আছে। কথা কন না, খালি ঘুরিয়ে ফিরিয়ে কই না বসার দরকার নাই, বাহাসে কোনো লাভ হইছে না, সংলাপে কোনো লাভ হইছে না। আমি চ্যালেঞ্জ করে বলবো, পুরো পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে, যুদ্ধের পরে সংলাপের মাধ্যমে সমাধান হয়েছে। কোনো যুদ্ধের সমাধান আসে নাই, শুধুমাত্র যুদ্ধের সমাধান আসে নাই। অনেক বড় বড় যুদ্ধ থেমে গেছে সংলাপের দ্বারা, আলোচনার দ্বারা, এক টেবিলে বসার দ্বারা। যুদ্ধ করা লাগে নাই। মক্কা বিজয় হয়েছে, যুদ্ধ করা লাগে নাই। শুধুমাত্র হুদাইবিয়ার সংলাপটাই মক্কা বিজয়ের বড় কারণ হয়ে দাঁড়িয়েছিল। কখনো কখনো সংলাপ তো যুদ্ধের চেয়েও অনেক বেশি উপকার হয়। তো মুসলিম উম্মাকে দুই ভাগ করে রাখছেন কেন? আপনারা তো মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ চান না, খালি মুখে মুখে বলেন আমরা ঐক্য চাই, আমরা ঐক্য চাই। আসলে আপনারা কেমন ঐক্য চান আমরা বুঝি, আপনারা কেমন ঐক্য চান আমরা এখন বুঝে গেছি। আমাদের আকাবিররা বলে গেছিল, আমরা তখন এতটা গুরুত্ব দেই নাই, কিন্তু ইদানিংকালে আপনাদের বক্তব্যে আপনারাই প্রমাণ করছেন আপনারা সাহাবীদের কত বড় দুশ্মন। পরিষ্কার হয়ে গেছে। আরে মিয়া, নবীর সাহাবাই কারামের উপর যদি আস্থা না থাকে, নবীর সাথী সঙ্গীদের উপর যদি আমার বিশ্বাস না থাকে, আমি যদি সাহাবাই কারামের কথার উপর আস্থা না রাখতে পারি, তো ইসলাম টিকবে কি করে বলেন? ইসলাম কি করে টিকবে? কোরআন যে একটি ঐশী বাণী, মহাগ্রন্থ আল কোরআন, লা রাইবা ফিহি, কোরআনের ভেতরে কোনো সন্দেহ? বলেন, কোরআনের ভেতরে কোনো সন্দেহ? আর কোরআনের ভেতরে সন্দেহ নাই। তিরিশ পারা কোরআনের ভেতরে কোনো ভুল নাই। এটা যে আসমানি কিতাব, আপনি যদি সাহাবাই কারামদের বিশ্বাস না করেন তাহলে কোরআনকে বিশ্বাস করবেন কিভাবে? কারণ কোরআন তো আপনার কাছে রসুল আইসা দিয়া গেছে না বাদুগরে আয়া? রসুল কি ভাদুঘর আইছে? আমার কথা কি বুঝেন? রসুল কি ব্রাহ্মণবাড়ি আইসা বড় হুজুরের কাছে কোরআন শরীফ দিয়ে গেছে? আমরা তো সাহাবা আজমাইনদের মাধ্যমে কোরআন পেয়েছি। ইভেন রসুলের জমানাতেও, রসুলের জমানায় তো কোরআন শরীফ একত্রিতও ছিল না। কোরআন তো নাজিল হয়েছে সময়ে সময়ে, কখনো আয়াত, কখনো সূরা, এক দুই আয়াত, তিন চার পাঁচ আয়াত, কখনো সূরা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ছিল। কেউ লেখছে পাতায়, কেউ লেখছে চামড়ায়, কেউ লেখছে কাঠে, কেউ লেখছে গাছে, যে যেভাবে পারছে লেখা সেটাকে কেউ যত্ন করেছে। আবার সংখ্যাগরিষ্ঠ সাহাবী সিনার ভিতরে লেখা রাখছে, সিনার ভেতরে লেখা রাখছে, মুখস্থ ছিল। এখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার জমানায় উদ্যোগ নেওয়া হয়েছিল কোরআনকে কিভাবে একত্রিত করা যায়, কিন্তু লম্বা ঘটনা, কিন্তু সহজে সম্ভব হয়নি। হযরত ওমর চেষ্টা করেছেন কোরআনকে কিভাবে একত্রিত করা যায়।
লিখিত আকারে যেন পাণ্ডুলিপি তৈরি করা যায়, কিন্তু সেখানেও সম্ভব হয়নি। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর যুগে আইসা কোরআনকে একত্রিত করেছেন এবং সমস্ত সাহাবা ইকরাম একত্রিত হয়ে জামায়াতে সাহাবা এজমা হয়ে কমপ্লিট কোরআনের পাণ্ডুলিপি নির্ধারণ করেছেন। এখন আপনি যদি বলেন সাহাবীদের উপর আমাদের আস্থা নাই, সাহাবীদের সমালোচনা আছে এবং খুদ হযরত উসমানের শাসন আমলের উপরে, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর উপরে যদি আপনার আপত্তি থাকে, তাহলে কোরআন শরীফ আপনি বিশ্বাস করেন না। হয়তো আজকে আপনি বলতেছেন সাহাবীদের উপর আপনার আস্থা নাই, আপনি আগামী দিন বলবেন আপনি কোরআনকেও বিশ্বাস করেন না, কারণ আপনাদের বিশ্বাস নাই। আপনারা সকালে করেন একটা, বিকালে করেন একটা, একবার দেখি গায়ে পাঞ্জাবি, আবার দেখি কুট।